সম্মানিত মৎস্য চাষী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখতেছেন, সকলে আন্তরিক শুভেচ্ছা। আপনাদের হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা নিয়ে হাজির হলাম। এখানে দেখতেছেন যে মনোসেক্স তেলাপিয়া মাছের পোনাটি, এটি আমরা 28 দিন থেকে 29 দিন হরমোন ঠিকঠাক করে খাওয়ানোর পরে সারা বাংলাদেশ জুড়েই বিক্রি করে থাকি হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। এই মাছটি আপনারা প্রতি শতকে চাষ করতে পারেন, 200 থেকে 400 পিস শতক প্রতি চাষ করতে পারেন হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। এর হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছ প্রতি শতকে আপনারা চাষ করতে পারেন 400 থেকে 500 পিস শতক প্রতি চাষ করতে পারেন। এর পাশাপাশি আরও ছাড়তে পারেন বাংলা ক্যাটিক জাতীয় মাছ মনোসেক্স তেলাপিয়া। পাশাপাশি নিচের যে কাটামাটিতে মনোসেক্স তেলাপিয়া মাছের পোনাটি খাবার আদার নষ্ট করবে, সেই মাছটি বাংলা কেটিক জাতীয় মাছ আপনার বড় হয়ে থাকবে। এর পাশাপাশি আরও আপনারা দিতে পারেন শিং, মাগুর, পাবদা, গুলশা, মনোসেক্স তেলাপিয়া, ঠাই পাঙ্কাশ আর চিতল, বোয়াল, কোরাল, বিভিন্ন জাতের টেটিক জাতীয় শুক্র ও শনিবার আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। বাংলা যে কোনো মাছের রেণুপোনা শুক্র ও শনিবার পেয়ে যাবেন আপনারা বাংলা রেণুপোনা। আপনারা যদি ভালো জাতের পোনা খুঁজতে চান, তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করেন। আপনারা সারা বাংলাদেশ জুড়েই আমাদের হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছটি বিক্রি করে থাকি। তাই আপনারা যদি অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা সংগ্রহ করতে চান, অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করেন। আপনাদের মাঝে আমরা ভালো হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা সংগ্রহ করে দিতে পারবো। তাই আর দেরি না করে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করেন। ধন্যবাদ।